আর কখনো কখনো চিড়িয়াখানায় গেছি, আর বোধহয় একবার ভিক্টোরিয়াতে গেছিলাম। তো তাও কিন্তু শুধু বাবা মার হাত ধরে, দিদি আমরা, মানে আমরা চারজন এরম নয়। আমাদের বড়দিন মানেই ছিল কিন্তু ফ্যামিলি, মানে পরিবার, এবং মানে একসাথে, মানে সমস্ত পরিবার মিলে, সে দুপক্ষ, বাবা মামার বাড়ি হোক, পিসির বাড়ি হোক, জ্যাঠারা হোক, মানে সব একসাথে। এখন যেরকম পরিবার ধরো বন্ধুবান্ধব আর নিজের ইমিডিয়েট ফ্যামিলি, তখন তা ছিল না। তখন ওই মানে <coughs> আমার বড়দিন মনে পড়ে ওই, আমার বড়দিন মানে ওই পায়েস খাওয়া, পায়েস খেতে প্রচুর লোকজনের বাড়িতে আসা এবং প্রচুর সংখ্যক মানে আত্মীয় স্বজনের সাথে মোলাকাত হওয়া। তো এইগুলোই আমার মনে, আমার বড়দিন বলতে আমার এইটুকুই মনে পড়ে, আর কিছু সেরকম আহামরি কিছু মনে পড়ে না। Merry Christmas. আজকে বড়দিন, আজকে আমাদের কবিতার কলতানের কবিতা কিন্তু আজকে আমাদের টপিক দিয়েছে ছেলেবেলা বা মেয়েবেলার বড়দিন। তো আজকে একেবারে বড়দিন এবং বড়দিনের বিষয়। তো ছেলেবেলার বড়দিন বলতে আমাদের সময় ছেলেবেলায় বড়দিন কিন্তু এখনকার মতো ছিল না। আমাদের ছেলেবেলায় যে খুব একটা আমরা কেক কাটতাম তা না, তবে বড়দিন বললেই মনে পড়ে মায়ের ওই পায়েস বানানো, পুলি পিঠে, সেই আরও কত কী, মানে মা মা বাড়িতে বানাতো আর সারা পাড়ার লোক, তখন পাড়া মানে ফ্যামিলি, মানে এক্সটেন্ডেড ফ্যামিলি হচ্ছে পাড়া। যত পাড়ার লোকজন সব কাকিমা, কেউ দিদি, কেউ মাসি, মাকে, তারা কিন্তু এই বড়দিনের সময়টা মানে ভিড় করতো সব। সকালবেলা একদল আসতো, রাতে, কেননা ওই পুলি পিঠে পায়েস আর মার বিভিন্ন রকম, আমার সব মনেও নেই, মা এত রকম বানাতো। অদ্ভুত লাগে যে সে সময় মা জোর করতো তাও খেতাম না, মানে একদম আমি চিরদিন মানে অ্যাভয়েড করেছি দুধের প্রোডাক্ট, মানে দুধের পায়েস, দুধের মানে যে কোনো জিনিস মা এত বানাতো, কিন্তু কোনো দিন দাঁতেও কাটেনি, মানে জোর করে মা খাওয়াতো তাও খেতাম না। তো এইরকম। অথচ এখন বড় হয়ে এখন কিন্তু টেস্ট অনেক পাল্টে গেছে, এখন পায়েস খেতে ভালোবাসি, এখন যেহেতু মিষ্টি বারণ, মিষ্টি খেতে ভালোবাসি। তো যাই হোক, বড়দিন বলতে আমার এখনকার অভিজ্ঞতা বলেনি, মানে বিষয়টা হচ্ছে ছেলেবেলা বা মেয়েবেলার বড়দিন। এখনকার বড়দিন বললে হয়তো অন্যরকম কিছু অভিজ্ঞতা শেয়ার করা যেত, কিন্তু যেহেতু ছেলেবেলার বা মেয়েবেলার বড়দিন বলেছে, সেই সময়কার বড়দিন কিন্তু একদম অন্যরকম ছিল। খুব রেয়ার, মানে আমাদের সময় আমরা ওরকম, মানে এখন যেরকম বড়দিন মানেই বেশিরভাগ ক্ষেত্রেই মানুষ বেরিয়ে পড়ে, এই বেড়াতে গেল, এই মলে গেল, ওরকম ছিল না আমাদের। খুব রেয়ার আমরা বেড়াতে গেছি। বেশিরভাগ সময় মা বাবার ছুটি, আমার আবছা মনে পড়ে, বাবার ছুটিতে আমরা যদি কোথাও বেরোতাম তাহলে সিঁথিতে আমার একমাত্র পিসি থাকেন, মানে থাকতেন, তো সিঁথিতে, সিঁথি মানে বরানগর, যারা জানো ওই দিকটা বুঝতে পারবে। আমাদের ওই ছুটি মানে বড়দিন হোক বা কিছু ছুটির কোনো উৎসব, আমরা যদি বেরোতাম তাহলে ওই পিসিমার বাড়িতে যেতাম। এবং পিসিমার বাড়িতে উৎসব মানে আমি ভাষায় তোমাদের প্রকাশ করতে পারবো না। মানে সেই সময় সমস্ত আত্মীয় স্বজন, মানে জ্যাঠা, কাকা, ছানা পোনা সমস্ত পিসিমার ওই বড় বাড়িতে আমরা সব মানে একসাথে গ্যাদারিং হতো। এবং সেখানে মানে ইভেন আমাদের তো ভীষণ গান নাচের একটা পরিবেশ ছিল, নিজেদের মধ্যে, বাইরের লোক প্রয়োজন হতো না। মানে ইভেন এমনও দেখেছি, মনে পড়ে যে বড়দিন সেলিব্রেশন, গান বাজনা হচ্ছে, এবং আমার মা খুব ভালো ঠুমরি গাইতেন, এবং আমার এক মানে দাদার ছেলে, সে আবার খুব ভালো তবলা বাজাতো। তো একবারের কথা বলছি, একবার বড়দিনের কথা, সেবার বোধহয় কোনো কারণে তবলা আসেনি, মানে তবলা তারা নিয়ে আসেনি, হাঁড়ি বাজিয়ে সেই তবলাকে ইয়ে করা হয়েছিল, তবলার জায়গায় হাঁড়ি বাজিয়ে। তো এইরকম ছিল বড়দিন আমা আমার মেয়েবেলা ছেলেবেলার।